23শে জুন 1953 ভোরবেলায় 5:45 নাগাদ ফোন বেজে উঠল বিচারপতি রমাপ্রসাদ মুখোপাধ্যায়ের বাড়িতে। বিচারপতি মুখোপাধ্যায় ফোন তুলতে তাকে বলা হলো শ্রীনগর থেকে ট্রাঙ্কল রয়েছে। তার খানিকক্ষণ পরেই তিনি খবর পেলেন যে তার ছোট ভাই শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় শ্রীনগরে মারা গেছেন। তিনি জানতে চাইলেন কে কথা বলছে, কিন্তু তার উত্তরে তাকে বলা হলো জম্মু কাশ্মীরের চিফ সেক্রেটারির সঙ্গে কথা বলতে। সেই ফোনেই চিফ সেক্রেটারি লাইনে এলেন। তখন এসে জানালেন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের মৃত্যুর বিস্তারিত খবর। রমাপ্রসাদের কাছেই ছিলেন তার 82 বছর বয়সে বৃদ্ধা মা। তাকে গিয়ে খবরটা জানালেন, কিন্তু তিনি খবরটা প্রথমে বুঝতে পারলেন না। তিনি আবার জিজ্ঞেস করলেন, শ্যামাকে কি তাহলে ছেড়ে দিয়েছে? তারপর আবার যখন তাকে ভালো করে বুঝিয়ে বলা হলো, সে খবর তিনি সহ্য করতে পারলেন না, অজ্ঞান হয়ে গেলেন। আজকে এই ভিডিওটা আমি শ্যামাপ্রসাদের মৃত্যু রহস্য নিয়ে আলোচনা করার জন্য করছি না, সে নিয়ে অনেক আলোচনা হয়েছে, হয়তো পরেও হবে। কিন্তু একটা কথা মনে রাখতেই হবে যে যে দল তাকে তাদের দলের প্রতিষ্ঠাতা প্রাণপুরুষ বলে মনে করে এবং মাঝে মাঝে তার নাম উচ্চারণ করে, মাঝে মাঝে, সবসময় নয়, সেই বিজেপি ক্ষমতায় আসার আগে কিন্তু বারবার ঘোষণা করত যে আমরা ক্ষমতায় এলেই শ্যামাপ্রসাদের মৃত্যু রহস্যের সত্যিটা সামনে নিয়ে আসব। কিন্তু 10 বছর ক্ষমতায় থাকার পরেও কিন্তু এই নিয়ে কেউ উচ্চবাচ্য আজার করেন না। কংগ্রেস তো কোনো কালেই করতো না, কারণ এই নিয়ে যত আলোচনা হয় তারাই বিপাকে পড়বে। কিন্তু বিজেপির আগে যে জোর গলায়, উঁচু গলায় চেঁচিয়ে চেঁচিয়ে এই কথাগুলো বলতেন, তারা যেন হঠাৎ মিইয়ে গেছেন। এই 10 বছর ধরে আর শ্যামাপ্রসাদের কথা তাদের মনে পড়ে না। আর পশ্চিমবঙ্গে তো আলোই আলোচনা হয় না, কেননা দিল্লির নেতারা কথা না বললে পশ্চিমবঙ্গের নেতারা আলাদা করে কেমন করে কথা বলবেন। তো যাই হোক, সেটা গেল একটা দিক। আমার প্রশ্নটা অন্য জায়গায়। আমার প্রশ্নটা হচ্ছে, আজকের দিনে যারা সমাজ মাধ্যমে রয়েছেন, সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ রয়েছেন, যারা রাজনীতি নিয়ে আলোচনা করেন, যারা নজর রাখেন রাজনৈতিক আলোচনার ওপরে, তারা সকলেই অবগত আছেন যে শ্যামাপ্রসাদের নামে কি ধরনের কথাবার্তা বলা হয়ে থাকে। বামপন্থী এবং যারা কংগ্রেসি সমর্থক, তৃণমূলের সমর্থক, তারা কি ধরনের কথা বলে থাকেন, কি ধরনের কটু কথা বলে থাকেন। সমালোচনা ছেড়ে দিলাম, সমালোচনা তো সুস্থ হতেই পারে, কিন্তু এটা সমালোচনা নয়, কটু কথা, অপমানজনক কথা এবং তাকে ছোট করে দেখানোর চেষ্টা, সাম্প্রদায়িক হিসেবে দেখানোর চেষ্টা এবং বাংলাকে ভাগ করে দেওয়া, দেশভাগের সময় বাংলাকে ভাগ করে দেওয়ার জন্য তার উপরে দায় চাপানো হয়। তো এই যে ন্যারেটিভ চলে, এই যে শ্যামাপ্রসাদের একটা ইমেজ তৈরি করা হয়েছে আজকের দিনে, আর বারবার বারবার একটা কথাই সেই আউড়ে যায়। আমি এটা নিয়ে বিস্তৃত আলোচনা করেছি এর আগে একটা ভিডিওতে। বারবার একটা কথা আউড়ে যাওয়া হয় যে সুভাষচন্দ্রের লোকজন গিয়ে কেমন করে শ্যামাপ্রসাদের মিটিং ভেঙে দিয়েছিলেন।
কেমন করে সুভাষচন্দ্র এবং শ্যামাপ্রসাদের কত বিরোধ ছিল সেই নিয়ে বারবার দেখানো হয়। সুভাষচন্দ্রকেও অন্য ক্ষেত্রে মনে পড়ে না, কিন্তু এই যখন শ্যামাপ্রসাদকে ছোট করার প্রয়োজন মনে হয় তখন কিন্তু সুভাষচন্দ্রকে এই রাজনৈতিক নেতা কর্মীরা সবাই তখন মনে করতে শুরু করেন। তো যাই হোক, প্রশ্নটা আমার সেটাই যে আজকে যে ইমেজ তৈরি করা হয়েছে আগেও কি তাই ছিল? এইটা একটু সামনে আনার জন্য, এইটা আমি দেখছিলাম কাগজপত্র উল্টে পাল্টে, এইটা আপনাদের সামনে আনার জন্য, আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আজকের এই ভিডিওটা। যে সময় শ্যামাপ্রসাদ মারা গেছেন সে সময় তিনি আর মন্ত্রী নেই, নেহেরু ক্যাবিনেটে আর মন্ত্রী নেই, পদত্যাগ করেছেন। তিনি কেবল একজন পার্লামেন্টের সদস্য এবং ভারতীয় জনসংঘের প্রেসিডেন্ট। সে সময় ক্ষমতায় কংগ্রেস এবং পশ্চিমবাংলায় বিশেষ করে প্রধান বিরোধী দল কমিউনিস্টরা। সেই পরিস্থিতিতে শ্যামাপ্রসাদকে কেমনভাবে দেখা হতো, কি নজরে দেখা হতো? আমি দেখছিলাম শ্যামাপ্রসাদ মারা যাবার পরে কন্টেম্পোরারি সংবাদপত্রে, ম্যাগাজিনে তাকে কিভাবে বর্ণনা করা হয়েছে। ছোট করে যদি বলতে হয় তাহলে এইটুকুই বলতে হয় যে সেদিনকার বাংলার সঙ্গে কিন্তু আজকের বাংলার কোনো মিল খুঁজে পাবেন না। শ্যামাপ্রসাদের মৃত্যুতে সারা দেশ শোকাহত হয়ে পড়ে এবং সেটা দেশের প্রতিটা লিডিং নিউজ পেপার যেগুলো ছিল, প্রতিটা নিউজ পেপার ফ্রন্টলাইন নিউজ করে দিনের পর দিন সেটাকে কাভারেজ দিতে থাকে। আপনাদের দেখাচ্ছি ইন্ডিয়ান এক্সপ্রেসের প্রথম পাতায় কেমনভাবে খবর বেরিয়েছিল। মারা যাবার যেদিন খবর আসে সেই দিন, তার পরের দিন পুঙ্খানুপুঙ্খ প্রতিটা ডিটেল কভার করা হয়েছিল। তার দেহ নিয়ে শ্মশান যাত্রা, কে কি বিবৃতি দিলেন, পাতার পর পাতা সেগুলোকে কভারেজ দেওয়া হয়েছিল। শ্যামাপ্রসাদের মৃত্যুতে কলকাতার কি রিয়াকশন ছিল সেটা আমরা দেখতে পাই। সব কাগজ তো খুঁজে বের করা সম্ভব হয়নি, কিন্তু আমি যেটুকু দেখতে পাচ্ছি যুগান্তরের পাতা থেকে, এইটা যুগান্তরের প্রথম পৃষ্ঠা যেদিন মারা যাবার খবর আসে। শ্যামাপ্রসাদ বিয়োগে শোকার্ত কলকাতা। আজকের কলকাতায় তো শ্যামাপ্রসাদকে নিয়ে সোজাভাবে কেউ কথাও বলে না। বামপন্থী এবং কংগ্রেসি কালচার যেভাবে এত বছর ধরে, দশকের পর দশক ধরে যেভাবে ব্রেন ওয়াশ করে এসছে ছাত্রছাত্রীদের, জেনারেশনের পর জেনারেশন যেভাবে ভুল তথ্য দিয়ে মিসইনফর্মড হয়েছে, তাদেরকে করা হয়েছে, মিসইনফর্মড করা হয়েছে, আজকে তারা অন্যভাবে অন্য চোখে দেখেন। ফলে এটা খুব বিসদৃশ ঠেকতে পারে অনেকের চোখেই। সেই দিন কিন্তু শ্যামাপ্রসাদকে অন্য চোখে দেখা হতো। প্রিয় নেতার শেষ দর্শনের জন্য সারা রাত্রি পর্যন্ত লক্ষ লক্ষ লোকের অপেক্ষা। আজকে শ্যামাপ্রসাদের নামে কতজন লোক জড়ো হবেন সত্যিই সন্দেহজনক। স্বতঃস্ফূর্ত হরতাল হয়ে যায়, বন্ধ হয়ে যায় যানবাহন, এমনকি কলকাতার ময়দানেও খেলাধুলা সব বন্ধ হয়ে যায়। কলকাতার ক্লাবগুলি তাদের পতাকা অর্ধনির্মিত রাখে। কয়েকটা ছবি আপনাদের দেখাবো। শ্যামাপ্রসাদের দেহ নিয়ে যখন কেওড়াতলা শ্মশানে যাওয়া হচ্ছে, তখন যে হাজারে হাজারে লোক রাস্তায় নেমে এসেছিলেন, তার থেকে বোঝা যায় তার জনপ্রিয়তা কতটা ছিল।
শুধু যুগান্তর নয়, যেমন আমি বললাম যে বাংলা সংবাদপত্রের মধ্যে আমি খালি যুগান্তরটাই পেয়েছি, আর অন্য কোনো খবরের কাগজ পাইনি। সেই সময়কার কলকাতার ইংরেজি বা বাংলা অন্য কোনো খবরের কাগজ আমি দেখতে পাইনি। তবে মাসিক বসুমতী দেখতে পেয়েছি এবং মাসিক বসুমতীতেও যে ধরনের লেখা হয়েছে সেটা কোনো অংশে কম নয়। সেখানে লেখা বেরোয় মৃত্যুঞ্জয়ী শ্যামাপ্রসাদ, কবিতা, তাকে নিয়ে কবিতা বেরোয় এবং কংগ্রেসের আদি ইতিহাসকার হেমেন্দ্র প্রসাদ ঘোষ তিনি শ্যামাপ্রসাদের একটা সংক্ষিপ্ত জীবনীও লিখে ফেলেন। সারা দেশে শোকোচ্ছ্বাস তো ছিলই। দিল্লিতে হরতাল হয়, পুলিশকে লাঠি চালাতে হয়, বম্বে, আসাম, দক্ষিণ ভারতে নানা জায়গায় স্বতঃস্ফূর্ত শোক যাপন করা হয়। ইন্দিরা গান্ধী যখন ইমার্জেন্সি ডিক্লেয়ার করেন, তার প্রতিবাদে ইন্ডিয়ান এক্সপ্রেসের খালি পাতা রেখে দেওয়ার গল্পটা আমরা অনেকেই শুনেছি। সেটা একটা প্রতিবাদের ভাষা ছিল। এই প্রতিবাদের ভাষা কিন্তু আমরা অনেক আগে দেখতে পাচ্ছি পশ্চিমবাংলায়। মাসিক বসুমতীতে একটা রেগুলার কলাম বেরোতো, যার নাম ছিল সাময়িক প্রসঙ্গ। শ্যামাপ্রসাদের মৃত্যুর পরে যে সংখ্যা বের হয়, মাসিক বসুমতী সেই সাময়িক প্রসঙ্গ কলমটা, সেই পাতাটা সাদা রেখে দেন, খালি রেখে দেন। সেখানে কেবল লিখে দেন, ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের রহস্যজনক মৃত্যু এবং সমগ্র পশ্চিমবঙ্গের সরকারি জুলুম ও অত্যাচারের প্রতিবাদে মাসিক বসুমতীর এই সংখ্যায় সাময়িক প্রসঙ্গ প্রকাশে বিরত থাকলাম। আজকের দিনে এটা কল্পনা করতেও কষ্ট হয়, কেননা আজকে আর শ্যামাপ্রসাদ হিরো নন, তাকে ভিলেন করে দেওয়া হয়েছে। কিন্তু তখন শ্যামাপ্রসাদ বাঙালির হিরো ছিলেন। এখানে মনে রাখতে হবে যে সেই সময় এই যে প্রধান প্রধান যে সংবাদ মাধ্যম ছিল, যে সংবাদপত্র ছিল, যে পত্রিকাগুলো বেরোতো, সেগুলো কিন্তু প্রধানত সবাই কংগ্রেসের সমর্থক ছিল। তারা খুব একটা কংগ্রেসের সমালোচনা করতেন না, জওহরলাল নেহরুর তো নয়ই। কিন্তু শ্যামাপ্রসাদের মৃত্যুর পর তার ব্যতিক্রম দেখা যায়। সেখানে বাঙালি পরিচয়টা বড় হয়ে দাঁড়ায়। ঘটনাচক্রে শ্যামাপ্রসাদের মৃত্যুর অব্যবহিত পরেই শেখ আবদুল্লাহকে সরিয়ে কাশ্মীরের প্রধানমন্ত্রী করা হয় গোলাম মোহাম্মদকে। সেই বিষয়ে মাসিক বসুমতীর অন্য একটি সংখ্যায় সাময়িক প্রসঙ্গে লেখা হয়, শেখ আবদুল্লাহ বাংলার ও ভারতের যে অনিষ্ট করিয়াছেন, বিশ্বের ইতিহাসে তাহার তুলনা নাই। আজ শেখ আবদুল্লাহর পতন ঘটিয়াছে। কাশ্মীরের প্রধানমন্ত্রী শেখ আবদুল্লাহর পদচ্যুতি এবং বক্সি গোলাম মোহাম্মদের প্রধানমন্ত্রী রূপে শপথ গ্রহণ নাটকীয় ঘটনার মতো ঘটিলেও উহা একেবারেই অপ্রত্যাশিত ছিল, একথা বলা চলে না। আপাতত কারাগারে বন্ধন পীড়িত ও হত শ্রী শ্যামাপ্রসাদের আত্মার শান্তি হইল। দেশ পত্রিকাও তাদের সম্পাদকীয়তে শেখ আবদুল্লাহর সঙ্গে পণ্ডিত নেহেরুকেও দায়ী করেন। পত্রিকার তরফ থেকে দাবি তোলা হয় তদন্তের। খুব শক্ত ভাষায় লেখা হয় যে শ্যামাপ্রসাদের মৃত্যুর মূলে কাশ্মীর এবং নেহেরু গভর্নমেন্টের দায়িত্ব যাহার যতখানি থাকুক, দেশবাসী সে সম্বন্ধে তদন্তের দাবি করিতেছে। বিচার চাই, জননীর এই দাবি সারা ভারতের মর্ম মন্থন করিয়া প্রতিধ্বনি তুলিতেছে। পণ্ডিত নেহেরু এখন দেশে ফিরিয়াছেন, তাহাকে নীরব থাকিলে চলিবে না। গণতন্ত্রের মর্যাদা, ন্যায়ের মর্যাদা, মানবতার মর্যাদার প্রশ্ন এই দাবির সঙ্গে জড়িত রহিয়াছে এবং দেশের মানুষ এখনো মরে নাই। প্রধানমন্ত্রী নেহরু তখন কায়রোতে ঘুরতে গিয়েছিলেন এবং শেখ আবদুল্লাহ যখন বলেন যে শ্যামাপ্রসাদের শরীর খারাপ হচ্ছিল, তবু তারা পণ্ডিত নেহেরুর প্রত্যাবর্তনের জন্য অপেক্ষা করছিলেন, তাকে তুলোধনা করে দেশপত্রিকা এই সম্পাদকীয়। দেশপত্রিকার সম্পাদকীয়তে লেখা হয়, শ্যামাপ্রসাদের মহাপ্রয়াণ সাধারণ মৃত্যু নহে, মহাযজ্ঞ স্বাহা স্বধা মন্ত্রে এ পূর্ণাহুতি দধিচির ন্যায় জাতি ও স্বজনগণের রক্ষার উদ্দেশ্যে ইহা আত্মবলিদান। তাহাকে হারাইয়া আসমুদ্র হিমাচল আজ স্তব্ধ, অভিভূত ও মুহ্যমান। মেঘাচ্ছন্ন আকাশে ম্লানমুখী দেশ মাতৃকার অন্তরের প্রগাঢ় বেদনা সংক্ষুব্ধ হইয়া উঠিয়াছে। ঝরঝর বাড়ি বর্ষণে মায়ের অশ্রুঝারা ঝরিয়া পড়িতেছে। কে আর বুঝিবে তাহার বুকের ব্যথা শ্যামাপ্রসাদের মতো? আর কেহই বুঝি শ্যামাপ্রসাদের মতো সে বেদনা বুঝিবার নাই। বিচ্ছিন্ন ভারতের বুকের ব্যথা সত্যই শ্যামাপ্রসাদ সহ্য করিতে পারেন নাই। ভারতের সনাতন আদর্শ ও সংস্কৃতি তাহাকে উদ্দীপ্ত করিয়া তুলিয়াছিল। এই দেশের ঋষিমুনি এবং তত্ত্বদর্শী সাধকগণ অখণ্ড ভারতের যে স্বপ্ন রচনা করিয়া গিয়াছেন, ভারতের সনাতন আত্মসত্তায় বিশ্বাসী শ্যামাপ্রসাদ সেই আদর্শে অটল ছিলেন এবং সেই আদর্শ সার্থক করিবার সাধনাতেই তিনি জীবন দান করিয়াছেন। ভেবে দেখুন, শ্যামাপ্রসাদকে বর্ণনা করার জন্য কি ভাষা তখন ব্যবহার করা হতো আর আজকে কি ভাষা ব্যবহার করা হয়। অধঃপতনটা কার হয়েছে? দেশপত্রিকার ওই সম্পাদকীয়তেই আরও লেখা হয়, ভারত বিভাগের সবচেয়ে বড় আঘাত আসিয়া পড়িয়াছে বাংলার বুকে। শ্যামাপ্রসাদের উদার অন্তরে প্রাদেশিক সংকীর্ণতার কোনো স্থান ছিল না, কিন্তু বাংলার ব্যথা তাহাকে বিশেষভাবে আকুল করিয়া তোলে। বস্তুত তিনি তাহার বিরাট ব্যক্তিত্বে ও সমপ্রাণতায় সমগ্র বাংলার এবং বাঙালি সমাজের প্রতীক হইয়া দাঁড়াইয়াছিলেন। বাংলার শিক্ষা, সংস্কৃতি, বাংলার ধর্ম, বাংলার রাজনীতি, বিশ্ববিদ্যালয়ে, আইনসভায়, মন্ত্রিমণ্ডলে সর্বত্রই শ্যামাপ্রসাদের প্রাণময় অবদানে, তাহার অগ্নিময় প্রেরণায় জীবন্ত হইয়া উঠিয়াছে। তড়িবান মহামেঘের মতো বাংলার ব্যথা ও বেদনায় তাহার প্রাণবীর্য প্রতিপক্ষের উপর বিদ্যুৎ বজ্র বিকিরণ করিয়াছে এবং আর্ত তাপিত স্বদেশবাসীর দুঃখ নিবৃত্তিতে অকুণ্ঠ প্রীতি এবং সমবেদনার স্নিগ্ধ বারিধারা বর্ষণ করিয়াছে। বাঙালি এমন আপনার মানুষ আর কোথায় পাইবে?
বাঙালি সমাজ তাহাকে কতখানি আপনার করিয়া পাইয়াছিল, তাহার মৃত্যু সংবাদে বিচলিত আবাল বৃদ্ধ বনিতা, শোকোচ্ছ্বাসিত জনতা কলিকাতা মহানগরীর পথে পথে তাহা প্রমাণ করিয়াছে। কাঁদিয়াছে মানুষ, কাঁদিয়াছে নারী, ব্যাকুল উদ্বেল শোকের স্রোত বহিয়া গিয়াছে। নেতা কেহ গড়িয়া তুলিতে পারে না, নেতৃত্বাভিমান ভাঙাইয়া বড় পদ পাওয়া যায়, বিত্তোপপত্তি এবং প্রতিষ্ঠাও অর্জন করা সম্ভব হইতে পারে, কিন্তু প্রকৃত নেতৃত্ব ভিন্ন পদার্থ। লেখা হয়, অশ্রু আমরা ফেলিব না, বীরের মৃত্যুতে শোক করিতে নাই। আমরা জানি শ্যামাপ্রসাদের এই মৃত্যু তাহাকে অমৃতত্বেই প্রতিষ্ঠিত করিবে, দেশবাসীর অন্তরে তিনি চিরদিন পূজা পাইবেন। 10ই আষাঢ় পুণ্যতমা ভাগীরথী তীরে শ্যামাপ্রসাদের পবিত্র পঞ্জরাস্থি ভস্মীভূত করিয়া যে আগুন জ্বলিয়া উঠিয়াছে, সে আগুন নিভিবে না, চিতার আগুন জ্বলিবে দ্বিগুণ। আবার আসিও ফিরে, আমাদের শুধু এই প্রার্থনা। দেশবাসীর কথা বলতে পারি না, তবে বঙ্গবাসীর থেকে যে তিনি আর পুজো পান না, সে কথা দিনের আলোর মতো পরিষ্কার। এবং আজকে পশ্চিমবঙ্গের যে অবস্থা, সেখানে তার মতো পুরুষের খুব প্রয়োজন হলেও তিনি সেখানে ফিরে আসতে চাইবেন কি না সেটা সন্দেহজনক, বিশেষ করে যখন আমাদের বর্তমান প্রজন্ম তাকে ফিরে চায় কি না তার উপরেই একটা বড় প্রশ্নচিহ্ন রয়ে গেছে। দেশ পত্রিকার থেকেও আরও কয়েক ধাপ বেশি কংগ্রেস প্রীতি ছিল যুগান্তরের। অমৃতবাজার এবং যুগান্তর এই দুটি কাগজের কংগ্রেস প্রীতি এবং তার থেকেও বেশি গান্ধী প্রীতি এবং নেহেরু প্রীতি সর্বজন বিদিত, প্রায় কিংবদন্তি তুল্য। সেই যুগান্তরও কিন্তু সেদিন ছেড়ে কথা বলেনি। 24শে জুন যুগান্তরের সম্পাদকীয়তে লেখা হয়, বিনা মেঘে বজ্রপাতের মতো ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের মৃত্যু সংবাদ গতকাল সকালে তাহার দেশবাসীর নিকট পৌঁছিয়াছে। এই ভয়াবহ সংবাদ এত আকস্মিক আমাদের নিকট পৌঁছিয়াছিল যে সহসা উহা বিশ্বাস করিতে আমাদের প্রবৃত্তি হয় নাই। বাংলার রাজনৈতিক ইতিহাসে শ্যামাপ্রসাদের কি ভূমিকা ছিল তা নিয়ে যুগান্তর লেখে। এখানে মনে রাখতে হবে, যুগান্তর একটি কট্টর কংগ্রেসপন্থী কাগজ। সেখানে লিখছেন এমন একজনের ব্যাপারে যিনি নেহেরুর প্রধান বিরোধী হয়ে দাঁড়িয়েছিলেন। সম্পাদকীয়তে লেখা হয়, শ্যামাপ্রসাদের এই অকাল মৃত্যুর শোকস্তব্ধ ছায়াতলে দাঁড়াইয়া আমরা তাহার বিস্ময়কর প্রতিভাকে স্মরণ করিতেছি। বাংলার শার্দুল আশুতোষ মুখোপাধ্যায়ের যোগ্যতম উত্তরাধিকারী রূপে শ্যামাপ্রসাদ তেজস্বিতা, সাহস ও কৃতিত্বের সঙ্গে নেতৃত্বের পুরোভাগে আসিয়া দাঁড়াইয়াছিলেন এবং সাম্প্রতিক বাংলাদেশের প্রত্যেকটি দুর্যোগের দিনে তিনি দুঃসাহসের সঙ্গে জাতীয় সমস্যার সম্মুখীন হইয়াছেন। 1941-42 সালে জাতীয় স্বাধীনতা আন্দোলন দমনে ব্রিটিশ সরকারের অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ জ্ঞাপন করিয়া তিনি যেমন ফজলুল হক মন্ত্রিসভা হইতে পদত্যাগ করিয়াছিলেন এবং সেদিনের বিপন্ন ও আর্ত মেদিনীপুরকে রক্ষার আবেদন জানাইয়াছিলেন, তেমনি 1950 সালে পূর্ববঙ্গের হিন্দুদের উপর অমানসিক নির্যাতনের প্রতিবাদে পণ্ডিত নেহরুর স্বদেশী মন্ত্রিসভা হইতেও বিদায় লইয়াছিলেন। কেন্দ্রীয় মন্ত্রিসভার পদমর্যাদার লোভে তিনি সম্মানের আসন আঁকড়াইয়া থাকেন নাই।
বাংলা ও বাঙালির দুঃখে দুর্দিনে তিনি অকুতোভয়ে দেশবাসীর বেদনায় অংশগ্রহণ করিয়াছিলেন। বাংলার লাট মিস্টার কেসি যেদিন কলিকাতায় ছাত্রদের উপর মারমুখ হইয়া উঠিয়াছিলেন, সেদিন অসুস্থ শ্যামাপ্রসাদ নিজের জীবন বিপন্ন করিয়া রাত্রিবেলা আসিয়া শহরের রাজপথে ছেলেদের পূর্বভাগে দাঁড়াইয়াছিলেন। ভারতীয় স্বাধীনতার শত্রু মুসলিম লীগের ক্রূর নীতি ও পদ্ধতির বিরুদ্ধে ডক্টর শ্যামাপ্রসাদ আজীবন সংগ্রাম করিয়াছেন এবং কাশ্মীরে শেখ আবদুল্লাহর বন্দিশালায় তাহার এই আকস্মিক মৃত্যু সেই সংগ্রামেরই অন্যতম পরিণতি বলিয়া ধরা যাইতে পারে। তাহার জীবনের সেই অধ্যায়ের দিকে তাকাইয়া আমরা বলিব যে ডক্টর শ্যামাপ্রসাদ কাশ্মীর ও ভারতের জন্য আত্মাহুতি দিলেন। এরপরে যুগান্তরের সম্পাদকীয়তে যে ভাষায় লেখা হয় সেটা নেহেরু ভক্ত একটি কাগজের কাছ থেকে আশা করা, কিন্তু সেদিন তা সম্ভব হয়ে উঠেছিল শ্যামাপ্রসাদের মৃত্যু শোকে। যুগান্তর লেখে, নরশার্দুল আশুতোষ মুখোপাধ্যায়ের তেজস্বিতার গৌরবজনক ঐতিহ্য বহন করিয়া শ্যামাপ্রসাদ যেমন পরাধীন ভারতে ব্রিটিশ শাসনের অত্যাচারের বিরুদ্ধে লড়িয়াছেন, তেমনি স্বাধীন ভারতে পণ্ডিত নেহেরুর দুর্বল পাকিস্তানি নীতি ও শেখ আবদুল্লাহর আত্মম্ভরিতা ও স্বেচ্ছাচারিতার বিরুদ্ধে লড়িয়াছেন। তিনি নিজের জীবন দিলেন, কিন্তু মাথা নত করেন নাই। এবং যদি সারা ভারতবর্ষে প্রধানমন্ত্রী পণ্ডিত নেহেরু কোনো ব্যক্তিকে ভয় করিতেন এবং সম্মান করিতেন, তিনি হইতেছেন শ্যামাপ্রসাদ। প্রশ্নটা আমার এখানে, শ্যামাপ্রসাদের যে ভাবমূর্তি তখন বাংলায় ছিল, আজকে সেটা কেমন করে এতটা পাল্টে গেল, এতটা বদলে গেল? একটা কারণ অবশ্যই দশকের পর দশক ধরে কংগ্রেস ও বামপন্থী দলগুলি, বিশেষ করে কমিউনিস্ট পার্টি, যেভাবে তাদের আইডিওলজিক্যাল প্রোপাগান্ডা চালিয়েছে, তাতে শ্যামাপ্রসাদকে ভিলেন হিসেবেই তুলে ধরা হয়েছে। এখানে আপনারা প্রশ্ন করতেই পারেন যে শ্যামাপ্রসাদ যদি বাংলায় এতটাই জনপ্রিয় ছিলেন, তাহলে ভারতীয় জনসংঘ কেন বাংলায় একটা শক্ত দল হিসেবে তৈরি হতে পারল না? এর উত্তরটা দেওয়া শক্ত নয়। 21শে অক্টোবর 1951-তে ভারতীয় জনসংঘ তৈরি হওয়ার পরে শ্যামাপ্রসাদের হাতে খুব কম সময় থাকে দলকে সংগঠিত করার এবং বিশেষ করে বাংলায় দলকে সংগঠিত করার, বাংলায় সংগঠন গড়ে তোলার সময় তিনি পাননি। তবুও 1952 সালের সাধারণ নির্বাচনে এবং বিধানসভা নির্বাচনে ভারতীয় জনসংঘের ফলাফল কিন্তু খুব একটা খারাপ ছিল না। যেটুকু পলিটিক্যাল ফিউচারের আশা ছিল ভারতীয় জনসংঘের, শ্যামাপ্রসাদের মৃত্যুর সঙ্গে সঙ্গেই পশ্চিমবাংলায় তা শেষ হয়ে যায়। বলা হয় out of sight out of mind, কিন্তু শ্যামাপ্রসাদের ক্ষেত্রে যা হয়েছে সেটা শুধু আউট অফ মাইন্ড নয়, তার অনুপস্থিতিতে তার সম্বন্ধে অজস্র কটু কথা বলা হয়েছে, ভুল কথা বলা হয়েছে এবং ব্রেন ওয়াশিং চলেছে দশকের পর দশক। এবং আজকে যা আমরা অবস্থা দেখতে পাচ্ছি সেটা তারই ফল। তবে কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, কমিউনিস্ট পার্টি, এদের কথা তো ছেড়েই দিলাম।
বঙ্গ বিজেপিও কিন্তু শ্যামাপ্রসাদকে তুলে ধরতে ব্যর্থ হয়েছেন। তার কারণ অবশ্যই বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব থেকে যে লাইন ঠিক করে দেওয়া হয় সেটাই তারা বলতে এখানে বাধ্য। ফলে তাদের কাছে শ্যামাপ্রসাদের থেকে গান্ধী অনেক বড় নেতা। বিজেপির বিরোধী দলগুলি যে অভিযোগ করে থাকে যে বিজেপির নিজস্ব কোনো আইকন নেই, অন্তত বাংলায় যদি বিজেপি শক্ত হতো তাহলে তারা আত্মবিশ্বাসী হয়ে বলতে পারত যে শ্যামাপ্রসাদই তাদের আইকন। সেই আইকন হওয়ার ক্ষমতা তার আছে, কিন্তু কেন্দ্রীয় নেতৃত্বের ধামাধরা বঙ্গ বিজেপি বঙ্গ বিজয়ে বেরিয়েছে এক হাতে দীনদয়াল উপাধ্যায় আর অন্য হাতে গান্ধীর লাঠি ধরে। এ পথে যে বাঙালির মন জিততে পারবেন না তারা, সে কথা কে বোঝায় তাদের? তবে বিজেপি যাই করুক দল হিসেবে সেটা তাদের ব্যাপার, সেটা দল হিসেবে কি করবে সেটা নিয়ে আমার কিছু বলার নেই। আমি শুধু একজন অবজারভার হিসেবে বলতে পারি, টিপ্পনি করতে পারি, সেটাই করেছি। তবে যারা আমার কথা শুনছেন, যারা বাঙালি এবং বাঙালিত্ব নিয়ে গর্ব করে থাকেন, তাদের কাছে অনুরোধ যে কোনো দলের ওপরে বা কোনো নেতার ওপরে নির্ভর করবেন না। শ্যামাপ্রসাদকে আমাদের পাবলিক লাইফে ফিরিয়ে আনতে, ইন্টেলেকচুয়াল লাইফে ফিরিয়ে আনতে, পলিটিক্যাল ডিসকোর্সে ফিরিয়ে আনতে সাধারণ মানুষকেই অগ্রণী হতে হবে। আপনার আমার মতো লোককেই এগিয়ে আসতে হবে, যাতে তার জীবন নিয়ে আরও চর্চা হয়, তার কর্মকাণ্ড নিয়ে আরও চর্চা হয়, যাতে বর্তমান প্রজন্ম তার কথা আরও ভালোভাবে জানতে পারে, সেই চেষ্টা করতে হবে। এরকম লোক বারবার আসেন না। আশা করব আগামী দিনে অন্য ছবি দেখতে পাবো। আশা করব আজকের যে করুণ ছবি আগামীতে তা পাল্টে যাবে। আজকে এইটুকুই। নমস্কার, জয় হিন্দ।